বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক গরিমাকে বলে, গরিমা আমি তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দেব। গরিমা বলে তার কোনো প্রয়োজন নেই, তবু আরণ্যক জেদ করে। গাড়িতে যাওয়ার পথে আরণ্যক গরিমা দুজনেই চুপ, দুজনেই একে অন্যের কথা ভাবছে, পুরোনো দিনের কথা গরিমার চোখের সামনে ভেসে ওঠে। তার সাথে আরণ্যকের মেহেন্দি, গায়ে হলুদ, বিয়ের সব সুন্দর সুন্দর স্মৃতি। অন্যদিকে আরণ্যকও গরিমার সে কথাগুলো ভাবতে থাকে। আরণ্যক পরিবারের সবার সামনে বলেছে সে রোশনাইকে বিয়ে করবে, যেটা শুনে গরিমা ভীষণ কষ্ট পেয়েছে। গরিমা আরণ্যককে বলেছিল, আরণ্যক আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি তোমাকে মুক্তি দিয়ে। আরণ্যক তুমি আমাকে অস্বীকার করেছো, আমাদের বিয়েটা অসম্পূর্ণ ছিল, কিন্তু রোশনাইয়ের সাথে তোমার বিয়েটা তো অসম্পূর্ণ নয়। আরণ্যক তুমি খুব ধুমধাম করে রোশনাইকে বিয়ে করো, আর সেই বিয়েতে পারলে আমাকে ইনভাইট করো, আমি অবশ্যই আসব। আরণ্যকের সেই কথাগুলো মনে পড়তেই মন খারাপ হয়ে যায়। অন্যদিকে গরিমা ভাবতে থাকে আরণ্যক কি করে পরিবারের সবার সামনে বলেছে সে রোশনাইকে বিয়ে করবে। সেই সব কথা ভেবেই গরিমার চোখেও জল। হঠাৎ করেই আরণ্যক গরিমাকে বলে, গরিমা আমি এতদিন তোমার সাথে অনেক অন্যায় করেছি, কিন্তু এটা সত্যি তোমার প্রতি আমার অনেক দায়িত্ব কর্তব্য আছে। আজ যখন তুমি চলে যাচ্ছ তো আমার মনে হচ্ছে তোমার প্রতি আমার সেই দায়িত্বগুলো পালন করা উচিত। গরিমা বলে, আরণ্যক আমি কেবলই তোমার দায়িত্ব, তাই না? আর রোশনাই তোমার ভালোবাসা। যদিও রোশনাই আমাকে এই কথাটা বলেছে। আরণ্যক বলে, সত্যি যদি সেটাই হয় তো আমার কেন খারাপ লাগছে? গরিমা বলে, তোমার খারাপ লাগছে? আরণ্যক বলে, হ্যাঁ, তুমি চলে যাচ্ছ বা তুমি কষ্ট পেলে আমার খারাপ লাগে গরিমা। গরিমা বলে, সেটা হয়তো মায়া। আরণ্যক বলে, গরিমা আমি কিন্তু এটা চাইনি, বিশ্বাস করো আমি ভীষণ অসহায়। গরিমা বলে, আরণ্যক প্লিজ এইসব কথা বলার কোনো প্রয়োজন নেই, চুপ করো আরণ্যক, একদম চুপ করো, আমি তোমার সাথে এ বিষয়ে আর কোনো কথা বলতে চাই না। গরিমা আরণ্যক একে অপরের সাথে কথা বলছে, কিন্তু শান্তভাবে। আজ কোনো উত্তেজনা নেই, কোনো রাগ নেই, ঝগড়া নেই। আরণ্যক মনে মনে বলতে থাকে, গরিমা আমি তোমাকে কি করে বলবো, রোশনাই মুম্বাই ফিরে গেলে রোশনাইয়ের প্রাণের ঝুঁকি আছে। আদিত্য আমাকে ফোন করে সবটা বলেছে। এখন আমি যদি এই কথাগুলো তোমাকে বলি তো সেই কথাটা তোমার মায়ের কান অবধি পৌঁছে যাবে, এতে রোশনাইয়ের আরও বেশি করে ক্ষতি হবে। তাই আমি রোশনাইকে বিপদে ফেলতে পারবো না।
গরিমা আরণ্যককে বলে, আরণ্যক তোমার মনে আছে এই পথে আমরা কতবার গেছি? আরণ্যক বলে, হ্যাঁ আমার সবটা মনে আছে। গরিমা বলে, আমরা কত হেসেছি এই পথে যেতে যেতে, আমরা আমাদের ফিউচার প্ল্যান করেছি, আমাদের ভালোবাসার কথা বলেছি, আর আজ দেখো। আরণ্যক শান্ত গলায় বলে, গরিমা আমি যেটা করছি তোমার আর রোশনাই দুজনের ভালোর জন্যই করছি, একদিন হয়তো তুমি সেটা বুঝতে পারবে। গরিমা আমি চাই না তুমি আমার সাথে অশান্তিতে থাকো, আমাকে ছেড়ে হলেও আমি চাই তুমি সুখে থাকো, ভালো থাকো। গরিমা বলে, আরণ্যক এই ধরনের কথা প্লিজ বলো না, বন্ধ করো। বললাম তো তোমার এই সব কথা বলার কোনো প্রয়োজন নেই, আমি সবটা মেনে নিয়েছি আরণ্যক। তুমি আমার কাছে মুক্তি চেয়েছিলে, আমি তোমাকে মুক্তি দিয়েছি। এরপর দেখানো হয় আরণ্যক গরিমাকে নিয়ে বাড়িতে ফেরে। সুরঙ্গমা বলে, আরণ্যক তোমার কি মনে হয় তুমি গরিমার সাথে যেটা করেছো সেটা ঠিক করেছো? আরণ্যক মাথা নত করে দাঁড়িয়ে আছে। গরিমা বলে, প্লিজ মা তুমি আরণ্যককে এইভাবে বলো না, আরণ্যক রোশনাইয়ের সাথে থাকতে চায়, রোশনাইকে বিয়ে করতে চায়। গরিমা বলে, প্লিজ মা তুমি আরণ্যককে এইভাবে বলো না, দেখো এত রাতে আরণ্যক কিন্তু চাইলে আমাকে ড্রাইভারের সাথে পাঠাতে পারতো, কিন্তু আরণ্যক সেটা করেনি, বরং ও নিজে আমাকে এখানে রাখতে এসেছে, তাই প্লিজ মা তুমি ওকে ইনসাল্ট করো না। সুরঙ্গমা বলে, আরণ্যক তুমি আমার মেয়ের সাথে অন্যায় করেছো আর এখন আবার নাটক করে ওকে এই বাড়িতে রাখতে এসেছো, কেননা ও রাতে একলা আসতে পারবে না সেজন্য। আরণ্যক রাতের বেলা যদি ওকে একলা ছাড়তেই না পারো তো রাতের বেলা কেন সম্পর্ক শেষ করলে? আরণ্যক তোমার কি একটুও খারাপ লাগছে না? তুমি কি করে এতটা নির্লজ্জ হতে পারো? গরিমা বলে, মা আরণ্যক আমার কাছে মুক্তি চেয়েছিল, আমি ওকে মুক্তি দিয়েছি, ব্যাস। আরণ্যক আমার সাথে থাকতে চায় না, ও রোশনাইকে বিয়ে করতে চায়, ও রোশনাইয়ের সাথে থাকতে চায়। আর মা আমিও আরণ্যককে সেই সুযোগটা দিতে চাই, কারণ আমিও এই সম্পর্কে ক্লান্ত হয়ে গেছি, এবার আমারও একটু রেস্টের প্রয়োজন আছে। নীলাব্জ তখন আরণ্যককে বলে, আরণ্যক তুমি এতদিন যা কিছু করেছো আমি সবটা মেনে নিয়েছি, কোথাও গিয়ে আমার মনে হয়েছে রোশনাইয়ের সাথে অন্যায় হচ্ছিল, তুমি তার প্রতিবাদ করেছো, তাই সব সময় তোমার পক্ষে দাঁড়িয়েছি, কিন্তু আজ তুমি যেটা করলে সেটা কি ঠিক করলে? তুমি তো গরিমাকে ভালোবাসো, তুমি গরিমাকে ভালোবেসে বিয়ে করেছো, আর আজ তুমি অন্য কারোর জন্য গরিমাকে এভাবে ছেড়ে দেবে, এটা কিন্তু ঠিক নয়। আরণ্যক তুমি যদি রোশনির প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে চাও, ওর ভালো করতে চাও তো করো। এতদিন যেইভাবে দায়িত্ব কর্তব্য পালন করেছো, ওর পাশে দাঁড়িয়েছো, সেইভাবে থাকো, কিন্তু গরিমাকে তুমি এখানে ফিরিয়ে দিয়ে কি প্রমাণ করলে? আরণ্যক বলে, আঙ্কেল আমি গরিমার প্রতি সব দায়িত্ব পালন করতে রাজি আছি, এখনও রাজি আছি। নীলাব্জ বলে, তোমার কি মনে হয় আমি আমার মেয়ের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে পারবো না?
আরণ্যক, আমি কিন্তু আমার মেয়ের জন্য সব কিছু করতে পারবো। আর তাছাড়াও আমার মেয়ে, সে নিজে এতটা অসহায় নয়, তার একটি উজ্জ্বল ভবিষ্যৎ আছে। গরিমা যদি ঠিকঠাক করে তার ক্যারিয়ারের দিকে মন দিত তো আজ সে অনেক উচ্চতায় পৌঁছে যেত, কিন্তু গরিমা সেটা করেনি। কেন জানো? তোমার কারণে। তোমার জন্য ও নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস করতেই পারেনি। গরিমা বলে, বাবা প্লিজ, বারবার এই কথাগুলো শুনতে ভালো লাগছে না। আরণ্যক হয়তো এই কথাগুলো বলছে ওর খারাপ লাগা থেকে, কিন্তু এটা তো ঠিক আরণ্যক আমার সাথে থাকতে চায় না। এই সম্পর্কে আমরা কেউই সুখী নই। আরণ্যক আমাকে আগেও বলেছিল এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, কিন্তু আমি এতদিন ট্রাই করে গেছি। আর বাবা, আরণ্যকের সাথে আমার সম্পর্ক ছিল, আমাদের ভালোবাসা ছিল, এটা ঠিক, কিন্তু আমি কখনোই আরণ্যকের স্ত্রী ছিলাম না, কারণ আরণ্যকের সাথে তোমার বিয়েটাই সম্পন্ন হয়নি, যার কারণে আইনতভাবে আমি আরণ্যককে নিজের স্বামী হিসেবে দাবি করতে পারি না। বাবা, আরণ্যক এই জন্যই তো মুক্তি চেয়েছে, আরও এত তাড়াতাড়ি মুক্তি হতেও পেরেছে। আমারই বা কি করার আছে বলো তো? সুরঙ্গমা বলে, গরিমা, আরণ্যক তোমাকে এই কথাগুলো বলেছে? সুরঙ্গমা ভীষণ রেগে যায়, কিন্তু গরিমা সবাইকে শান্ত হতে বলে। গরিমা শান্ত গলায় আরণ্যককে বলে, আরণ্যক, তুমি যা কিছু করেছো হয়তো বা ভালোই করেছো। এতদিন আমি হয়তো আমার জীবনকে অন্যভাবে দেখতাম, কিন্তু এখন বুঝে গেছি আমার জীবনে কঠিন একটি লড়াই আছে, আর সেই লড়াই আমাকে একাই লড়তে হবে। আরণ্যক, তুমি আমার কনফিডেন্স বাড়িয়ে দিয়েছো, আমার লড়াই করার ক্ষমতাকে বাড়িয়ে দিয়েছো, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। সুরঙ্গমা আরণ্যককে নানান কথা শোনাতে চায়, তাকে অপমান করতে চায়, কিন্তু গরিমা বলে, না মা, তুমি আরণ্যককে অপমান করো না। আরণ্যক যা করেছে ঠিকই করেছে, ওর দিক থেকে কোনো ভুল নেই। কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।